আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে, বশীকরণ ফুল পড়া মন্ত্র। এটি খুব সহজে আপনারা কাজ করতে পারবেন, যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। 100% কাজ হবে, কার্যকারী একটি মন্ত্র, পুরনো জমানার মন্ত্র। এগুলো বর্তমানে এগুলো মন্ত্র আর পাওয়া যাচ্ছে না এবং যায় না। কিতাবে যদি থাকে সেগুলোতে অনেক ভুল আছে। তো নিয়ম সহকারে তুলে ধরেছি, নিয়মটি দেখে আপনারা কাজ করতে পারবেন। আর ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। নিয়ম সহকারে দিয়েছি যাতে আপনারা খুব সহজেই কাজটি করতে পারেন এবং উদ্দেশ্য হাসিল করতে পারেন। এগুলো পরীক্ষিত অরিজিনাল কিতাব থেকে তুলে ধরলাম নিয়ম সহকারে, যাতে খুব সহজেই কাজটি করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।